জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, দেখেন জিন্স প্যান্টের কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে চলে আসছে। অরিজিনাল এক্সপোর্টের সব জিন্স প্যান্টের কালেকশনগুলো কিন্তু আপনারা export collection buying house থেকে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল এক্সপোর্টের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো ইনহাউস হয়। তো আমি এক এক করে প্রত্যেকটা ওয়াশই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এরোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন। এগুলো সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। প্রত্যেকটা ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। দেখেন বাটনে কিন্তু খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে এরোপোস্টাল, বাটনে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে এরোপোস্টাল। প্রত্যেকটা প্রোডাক্টই কটন স্টিচ ফেব্রিক্সের। এটার মধ্যে ওয়াশগুলো যদি আমি আপনাদেরকে এক এক করে দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো অনেক সুন্দর কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সাইজ পাবেন হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ। দেখেন এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে একটা ওয়াশ, খুবই সুন্দর সুন্দর এরকম ওয়াশের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন পাবেন। আমি ওয়াশগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই হচ্ছে আরেকটা ওয়াশ এরোপোস্টালের মধ্যে। টোটাল আপনারা তিনটা ওয়াশের জিন্স প্যান্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে নিয়ে আপনি কিন্তু দ্বিগুণ তিনগুণ প্রফিটে কিন্তু সেল করতে পারবেন। দেখেন লিভাইস ব্র্যান্ডের মধ্যে, এটারও যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন বাটনে কিন্তু সুন্দর করে খোদাই করে লেখা আছে লিভাইস, রিপিটে বাটনে সব জায়গায় কিন্তু খুবই সুন্দর করে লেখা আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের পকেট প্রিন্টটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পকেট প্রিন্ট শো করে আমাদের কাছে চলে আসছে। এগুলো প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে কিন্তু এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি দেখেন এই হচ্ছে লাইট ওয়াশের মধ্যে লিভাইসের মধ্যে আমাদের কাছে কয়েকটা ওয়াশ আপনারা পেয়ে যাবেন। লাইট ওয়াশের মধ্যে এই জিন্স প্যান্টটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। দেখেন এই হচ্ছে আরেকটা ওয়াশ, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিয়ে মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা সেল করতেই পারবেন। দেখেন এটা হচ্ছে টমি হিলফিগারের মধ্যে। টমি হিলফিগারের আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন পকেটে কিন্তু খুবই সুন্দর করে একটা ডিজাইন করা আছে এবং বাটনে দেখতে পাচ্ছেন লেখা থাকবে টমি হিলফিগার, রিবিটে দেখতে পাচ্ছেন টমি হিলফিগার লেখা থাকবে। এবং প্রত্যেকটা প্রোডাক্টই কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, টমি হিলফিগারের এমব্রয়ডারি। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে আপনি কিন্তু অনেক হাই রেটে আপনার দোকানে সেল করতে পারবেন। আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন সুন্দর সুন্দর এরকম কালারের মধ্যে টমি হিলফিগার ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি জ্যাক অ্যান্ড জনস ব্র্যান্ডের মধ্যে পাবেন। দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আমি যদি একটু দেখাই, বাটনে কিন্তু খুবই সুন্দর করে খোদাই করে লেখা আছে জ্যাক অ্যান্ড জনস। রিপিটে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে লেখা থাকবে।
আপনারা কিন্তু এই প্যান্টের কালেকশনগুলো অনেক রিজনেবল প্রাইসে একবারে সস্তায় নিয়ে আপনারা কিন্তু দ্বিগুণ তিনগুণ প্রফিটে কিন্তু সেল করতে পারবেন। দেখেন আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে কিন্তু এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন কি পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন আমাদের কাছে দশ হাজার পিসের এরকম প্রত্যেকটা, এগুলো কিন্তু প্রত্যেকটা কার্টুন ভর্তি জিন্স প্যান্টের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন পিছনেও কিন্তু একটা লাইন আছে, এগুলো প্রত্যেকটা কার্টুন ভর্তি, এই যে এখানে সব কার্টুন ভর্তি কিন্তু শুধু জিন্স প্যান্টের কালেকশন। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালার টমি ক্যালভিন ক্লিনের মধ্যে, ক্যালভিন ক্লিনের মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালার আছে, আর প্রত্যেকটাই দেখেন কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে কিন্তু এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। ক্যালভিন ক্লিনের আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে, আপনার দোকানে দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন আপনারা এই প্রোডাক্টগুলো। দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। আপনারা মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকায় এই প্রোডাক্টগুলো সেল করতেই পারবেন। দেখেন ডিপ ওয়াশের মধ্যে, ক্যালভিন ক্লিনের মধ্যেই। তো আমি আরও কিছু ওয়াশ যদি আপনাদেরকে দেখাই, দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে আমাদের কাছে কয়েকটা ওয়াশ আছে, আমি কয়েকটা ওয়াশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই হচ্ছে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্সের সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে, আপনারা আপনাদের দোকানে অনেক হাই রেটে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে পাবেন, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমেরিকান ইগলের মধ্যে, আমেরিকান ইগলের মধ্যেও এরকম সুন্দর সুন্দর কালার পাবেন। এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে আপনি কিন্তু দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো আপনার দোকানে সেল করতে পারবেন। এগুলো কিন্তু সেরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট, এর জন্য আমি আপনাদেরকে বারবার বলতেছি যে এই প্রোডাক্টগুলো দ্বিগুণ তিনগুণ প্রফিটে আপনারা সেল করতেই পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে চলে আসে। কার্টুন থেকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন প্রত্যেকটা এই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ ছত্রিশ পিসের কার্টুন থাকে, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা এরকম কার্টুন জিন্স প্যান্টের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে চলে আসে। এদিকে দেখেন আরেকটা কার্টুন সিকে ক্যালভিন ক্লিনের মধ্যে, এইদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন আছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান আমি আপনাদেরকে বলবো একবার হলেও export collection buying house visit করেন। এরকম প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আপনার শপে কিন্তু আপনি অনেক হাই রেটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এটা হচ্ছে এরোপোস্টাল ব্র্যান্ডের কার্টুন, দেখতেই পাচ্ছেন। এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে আপনি অনেক হাই রেটে সেল করতে পারবেন। আমি আমাদের ঠিকানাটা লাস্টে আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি।
ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।